আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় তালিবুল ইলম ভাই ও বোন, উর্দু কায়দার ২৮ নম্বর পেজ থেকে আজকে আমরা পড়া শুরু করছি। আসো আল্লাহর নামে পড়া শুরু করি। দস্তুর অর্থ নিয়ম কানুন, দস্তুর অর্থ নিয়ম কানুন। মজদুর অর্থ শ্রমিক, মজদুর অর্থ শ্রমিক। আঙ্গুর অর্থ আঙুর ফল, আঙুর অর্থ আঙুর ফল। মজবুত অর্থ শক্ত, মজবুত অর্থ কি? শক্ত, মজবুত শক্ত। আঞ্জির ডুমুর, আঞ্জির ডুমুর, আরবীয় ডুমুর ফল। বাংলাদেশের ডুমুর অনেক ছোট ছোট হয়, খাওয়ার যোগ্য হয় না, কিন্তু আরবের ডুমুর অনেক মোটা মোটা বড় বড় হয় এবং অনেক মিষ্টি হয় এবং এটা অনেক সুস্বাদু একটা ফল, ডুমুর ফল আরবের। এটাকে আরবিতে তিন বলে, তিন ওয়া জাইতুন এই নামে একটা সূরাই আল্লাহ তাআলা নাজিল করেছে। এটা অনলাইনে যদি সার্চ করো গুগলে তাহলে এটা তোমরা দেখতে পাবা। আসো আমরা একবার দেখাই দিই তোমাদেরকে ডুমুর ফল দেখতে কেমন। এটাকে তিন লেখা সার্চ দিলে চলে আসে তিন ফল। অনেকে হয়তো খেয়েছো, দেখো এই যে এরকম থাকে, মূলত ডুমুর এরকম থাকে, বড় আরবীয় ডুমুর। মরুভূমির ফল গাজীপুরে, গাজীপুরেও এখন চাষ হচ্ছে নাকি। তো এটা এরকম থাকে, এটা চাপা দিয়ে এরকম বানিয়ে এই যে রশি দিয়ে আটকে রাখে। আমরা যখন দেওবন্দে পড়েছিলাম তখন এই ডুমুর ফল ওখানে অনেক আসতো, অনেক আমরা দেখতাম ওখানে বিক্রি হতো। আফগানি ছাত্ররা এগুলো কিনে নিয়ে তাদের এলাকা থেকে নিয়ে আসতো। আফগানে প্রচুর পরিমাণ ডুমুর ফল হয়, আফগানিরা এগুলো এনে আমাদের কাছে বিক্রি করতো 300 রুপি 400 রুপি এই দামে। আমরা ওখানে খেতাম, অনেক মজা লাগে। আচ্ছা চলো তারপরে আমরা পড়ি। আঞ্জির অর্থ ডুমুর ফল বা তিন ফল। নজদিক অর্থ কাছে, নজদিক অর্থ কাছে। মিসওয়াক অর্থ কি? মিসওয়াক, মিসওয়াক অর্থ মিসওয়াক। দরখত অর্থ গাছ, দরখত, দরখত, দরখত বলো না আবার কেউ, অনেকে থাকতে পারে যে দরখত বলবে, তো দরখত অর্থ গাছ, দরখত, দরখত অর্থ কি? গাছ। দুরুস্ত অর্থ সঠিক, দুরুস্ত অর্থ কি? সঠিক, দুরুস্ত অর্থ সঠিক। হাদিস অর্থ হাদিস, হাদিস অর্থ হাদিস বা নবীর ভাষ্য, নবীর কথা। নাফিস দামি বা মূল্যবান, নাফিস অর্থ দামি বা মূল্যবান। নাফিস অর্থ কি বলতো? দামি বা মূল্যবান। লাযীয অর্থ সুস্বাদু, লাযীয অর্থ সুস্বাদু। সুস্বাদু বানান পারো তোমরা? সুস্বাদু বানানটা পারতে হবে, এটা অনেক বেশি ব্যবহার হয়, এটা না পারলে আমি দেখাচ্ছি সুস্বাদু কিভাবে লিখতে হয়। তারপরে শয়ের নিচে ভ হবে। এই দেখো, এই যে সুস্বাদু, দন্ত স রসুকার, পরে স এর নিচে ব, এরপর আকার দরস্কার দু, সুস্বাদু। এটা হলো সুস্বাদু। আর সুস্বাস্থ্য, এটাও জেনে রাখা দরকার। সুস্বাস্থ্য, দেখো এই বানানটা, দেখো এই বানানটা মনে রাখার চেষ্টা করবা। ঠিক আছে, আমরা চলে যাই আমাদের পড়ায়। এরপরে লাজিজ অর্থ সুস্বাদু, জিনজির অর্থ শিকল, শিকল ওই লোহা শিকল বা অন্য কিছু শিকল যেটা দিয়ে বেঁধে রাখে কাউকে। কাশ্মীর অর্থ কাশ্মীর একটা এলাকার নাম, ভারতের একটা প্রদেশের নাম কাশ্মীর। আবার পাকিস্তানেও কাশ্মীর আছে, পাকিস্তানেরটাকে আজাদ কাশ্মীর বলে, আর ভারতেরটাকে বলে জম্মু কাশ্মীর। অত্যন্ত সুন্দর চমৎকার একটা জায়গা, আমি গিয়েছিলাম, একবারে জান্নাতের নমুনা, এত সুন্দর সবকিছু, আল্লাহু আকবার। আর ওখানে যাওয়াটাও অনেক সহজ না, ওখানে যাওয়া অনেক কঠিন। পাহাড়ি পথ, সরু চিকন পাত, পাহাড়ি পথ, পাহাড়ের উপর দিয়ে গাড়ি চলে চলে দীর্ঘ পথ পাড়ি দিয়ে তারপরে কাশ্মীরে যেতে হয়, অনেক কষ্ট। একবারে চিকন রাস্তা, এক এক সামান্য একটু ভুল করলেই গাড়ি এমনভাবে অ্যাক্সিডেন্ট হবে যে ওখান থেকে একজন মানুষও বাঁচতে পারবে না, 100 তলা নিচে পড়ে যাবে, এরকম গভীর খাদে পড়ে যাবে, পাহাড়ের নিচে পড়ে যাবে, এরকম একটা অবস্থা। কাশ্মীর অর্থ কাশ্মীর, তাসির অর্থ প্রভাব, প্রভাব, তাসির অর্থ প্রভাব। যেমন বিভিন্ন কিছুর প্রভাব হতে পারে, যেমন ওস্তাদের প্রভাব, বা তুমি একটা ওষুধ খেয়েছো, ওষুধের প্রভাবে তুমি এখন দুর্বল লাগছে, তো এগুলোকে তাসির অর্থ কি প্রভাব। শব্দগুলো পড়লাম, আমি আরেকবার পড়বো এবং এগুলোর অর্থগুলো বলে দিব। দস্তুর অর্থ নিয়ম কানুন, মজদুর অর্থ শ্রমিক, আঙ্গুর অর্থ আঙুর ফল, মজবুত অর্থ শক্ত, আঞ্জির ডুমুর ফল বা তিন ফল, নজদিক কাছে, মেসওয়াক অর্থ মেসওয়াক, দরখত অর্থ গাছ, দুরুস্ত অর্থ সঠিক, হাদিস অর্থ হাদিস, নাফিস দামি বা মূল্যবান, লাজিজ অর্থ সুস্বাদু, জিনজির শিকল, কাশ্মীর কাশ্মীর এলাকা, তাসির অর্থ প্রভাব। এরপরে বাক্য, রাসূল কে কালাম কো হাদিস কেহতে হে, কেহতে হে, কাহতে হে না, আবার কিহতি হে না, কেহতে হে মাঝুল ইয়া মানে একারের মতো উচ্চারণ করে বলতে হবে। আরবিতে তো একার নাই, শুধু আকার আর রসিকার, বা জবর বা, বাজের বি, মাঝখানে বে টে এগুলি নাই। কিন্তু উর্দু শব্দটা, উর্দু জবান পুরাটাই একারের মতো।
অনেক প্রচুর পরিমাণে একারের উচ্চারণ হয়, ব্যবহার হয়। এই যে এখানে কেহতে হে রাসূল কে কালাম কো, রাসূল কে মানে রাসূলের, কালাম কো মানে কথাকে, হাদিস কেহতে হে হাদিস বলা হয়। রাসূল কে কালাম কো রাসূলের কথাকে, হাদিস কেহতে হে হাদিস বলা হয়। রাসূল কে কালাম কো হাদিস কেহতে হে, রাসূলের কথাকে হাদিস বলা হয়। ইস দরখ্ত কা ফল মিঠা হে, এই গাছের ফল মিষ্টি। ইস দরখ্ত কা এই গাছের ফল, এই গাছের ফল, মিঠা হে মিষ্টি। ইস দরখ্ত কা ফল মিঠা হে, এই গাছের ফল মিষ্টি। ও মজদুর মসজিদ কে নজদিক রহতা হে, ওই শ্রমিক মসজিদের কাছে থাকে। ও মজদুর মসজিদ কে নজদিক রহতা হে, ওই শ্রমিক, ও মজদুর মানে ওই শ্রমিক, মসজিদ কে নজদিক মসজিদের কাছে, রহতা হে থাকে। ও মজদুর ওই শ্রমিক, মসজিদ কে নজদিক মসজিদের কাছে, রহতা হে থাকে। ও মজদুর মসজিদ কে নজদিক রহতা হে, ওই শ্রমিক মসজিদের কাছে থাকে। মিসওয়াক করনে সে দাঁত সাফ আর মজবুত হতে হে, মিসওয়াক করার দ্বারা দাঁত সাফ এবং মজবুত হয়। মিসওয়াক করনে সে, মিসওয়াক করার দ্বারা দাঁত সাফ আর মজবুত হতে হে এবং মজবুত হয়। মিসওয়াক করনে সে দাঁত সাফ আর মজবুত হতে হে, মিসওয়াক করার দ্বারা দাঁত সাফ এবং মজবুত হয়। ইয়ে দস্তুর আচ্ছা হে, এই নিয়মকানুন ভালো। ইয়ে দস্তুর এই নিয়মকানুন, আচ্ছা হে ভালো। ইয়ে দস্তুর আচ্ছা হে অর্থ কি? এই নিয়মকানুন ভালো। আঙ্গুর এক মশহুর ফল হে, আঙ্গুর একটি প্রসিদ্ধ ফল। আঙ্গুর এক মশহুর ফল হে, আঙ্গুর একটি প্রসিদ্ধ ফল। আঙ্গুর এক মশহুর, আঙ্গুর একটি প্রসিদ্ধ, ফল হে ফল। ইস ফিকরে কো দুরুস্ত করো, ইস ফিকরে কো দুরুস্ত করো। ইস মানে এই, ফিকরে মানে হলো লাইন, এই লাইনকে দুরুস্ত করো মানে ঠিক করো। ইস ফিকরে কো দুরুস্ত করো, এই লাইনটি ঠিক করো। ইস ফিকরে কো এই লাইনকে, দুরুস্ত করো ঠিক করো। ইয়ে খানা বহুত লজিজ হে, এই খানা অনেক সুস্বাদু। ইয়ে খানা মানে এই খানা, এই খাবার, বহুত লজিজ হে অনেক সুস্বাদু। ইয়ে খানা বহুত লজিজ হে, এই খানা অনেক সুস্বাদু। ও কাপড়া নেহায়ত নফিস হে, ওই কাপড় অত্যন্ত দামি। ওহ কাপড়া মানে ওই কাপড়, নেহায়ত নফিস হে অত্যন্ত দামি বা মূল্যবান। খরিদনা হে উসকো জিনজির, খরিদনা হে কিনতে হবে, উসকো তার, জিনজির শিকল। খরিদনা হে উসকো জিনজির, তার কিনতে হবে শিকল।
জানা হে উসকো কাশ্মীর, জানা হে যেতে হবে, উসকো তার, কাশ্মীর কাশ্মীর। জানা হে উসকো কাশ্মীর যেতে হবে তার কাশ্মীর। জানা হে উসকো কাশ্মীর অর্থ কি? তার যেতে হবে কাশ্মীর, মানে সে কাশ্মীর যাবে। কাশ্মীর অনেক সুন্দর একটা জায়গা, আশা করি তোমরা সবাই যাবা। দুনিয়ার ভূস্বর্গ বা দুনিয়ার জান্নাত বলা হয়। তো অনেকে স্বপ্ন দেখে দুইটা জায়গায় যাওয়া, একটা হলো আল্লাহর ঘর দেখা আর একটা হলো দুনিয়াতে থাকা আল্লাহর জান্নাত কাশ্মীর দেখা। তো তোমরাও বাইতুল্লাহ যারা জিয়ারত করছো, ওমরা করেছো, কে কে করেছো কমেন্টে জানাবা। তারা কাশ্মীর যাওয়ার চেষ্টা করবা। ভারতের কাশ্মীর অথবা পাকিস্তানের কাশ্মীর, যেখানে যাওয়ার সুবিধা হয়, সুযোগ হয়, একবার যাবা। দোনো কাশ্মীরই সুন্দর এবং দোনোটাই একসাথে লাগানো, মাঝখানে শুধু ভারত বাংলা পাকিস্তানের বর্ডার। তো কারা কারা কাশ্মীর যেতে চাও কমেন্টে জানাবা। জানা হে উসকো কাশ্মীর, যেতে হবে তার কাশ্মীর। ও লড়কা খাতা হে আঞ্জির, ওই ছেলেটি ডুমুর খাচ্ছে, ডুমুর ফল খাচ্ছে। ও লড়কা ওই ছেলে, খাতা হে খাচ্ছে, আঞ্জির ডুমুর ফল। ও লড়কা খাতা হে আঞ্জির, ওই ছেলেটি ডুমুর ফল খাচ্ছে। উসকি বাত মে হে আজব তাসির, তার কথায় আছে আশ্চর্য প্রভাব। উসকি বাত মে, উসকি মানে তার, বাত মে কথায়, হে আছে, আজব তাসির আশ্চর্য প্রভাব। উসকি বাত মে হে আজব তাসির, তার কথায় আছে আশ্চর্য প্রভাব। কিছু মানুষ আছে তারা কথা বললে সবাই মুগ্ধ হয়ে যায় এবং প্রভাবিত হয়। তো এটাই বললো যে তার কথায় আছে আশ্চর্য প্রভাব। তোমরাও আশা করি এরকম হবা যে তোমার কথায় অনেক প্রভাব থাকবে। আচ্ছা, দর্স শেষ করার আগে আমি আরেকবার পুরো বাক্যগুলো একবার পড়বো এবং অর্থ করব, মনোযোগ দিয়ে শুনবে এবং মুখস্থ করবে। রাসূল কে কালাম কো হাদিস কেহতে হে, রাসূলের কথাকে হাদিস বলা হয়। ইস দরখ্ত কা ফল মিঠা হে, এই গাছের ফল মিষ্টি। ও মজদুর খা মসজিদ কে নজদিক রহতা হে, ওই শ্রমিক মসজিদের কাছে থাকে। মিসওয়াক করনে সে দাঁত সাফ और মজবুত হতে হে, মিসওয়াক করার দ্বারা দাঁত সাফ এবং মজবুত হয়। ये দস্তুর আচ্ছা হে, এই নিয়মকানুন ভালো। আঙ্গুর এক মশহুর ফল হে, আঙুর একটি প্রসিদ্ধ ফল। ইস ফকরে কো দুরুস্ত করো, এই লাইনটি ঠিক করো। ইয়ে খানা বহুত লজিজ হে, এই খানা অনেক সুস্বাদু। ও কাপড়া নেহায়াত নফিস হে, ওই কাপড় অত্যন্ত দামি। খরিদনা হে উসকো জিনজির, তার কিনতে হবে জিনজির বা শিকল। জানা হে উসকো কাশ্মীর, তার যেতে হবে কাশ্মীর। ও লড়কা খাতা হে আঞ্জির, ওই ছেলেটি ডুমুর ফল খাচ্ছে। ইসকি বাত মে বা উসকি বাত মে হে আজব তাসির, তার কথায় আছে আশ্চর্য প্রভাব। প্রিয় তালিবুল ইলম ভাই ও বোন, আশা করি দর্সটা ভালোভাবে বুঝতে পেরেছো। কোনো জায়গা অস্পষ্ট থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবা। আমাদের সাথে যোগাযোগ করার তো একমাত্র মাধ্যম হলো কমেন্ট করা। আর যদি ফোন করার সুযোগ পাও, কখনো নাম্বার যদি কোথাও পাও, তাহলে অবশ্যই মেসেজে জানাবা কি সমস্যা আছে, আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভালোভাবে দর্শটা শিখো, সামনের দর্শের জন্য প্রস্তুত হও। ইনশাআল্লাহ সামনের ক্লাসে আমরা উর্দু কায়দার 29 নাম্বার পেজ পড়ব। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমাদের সাথেই থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।